Hello student, আজকে আমরা ক্লাস 9-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর ফার্স্ট ইউনিট টেস্টের একটি ভৌত বিজ্ঞানের মডেল সেট আমরা সমাধান করব। এটা হচ্ছে সেট নম্বর 3, যেটা তোমরা 262 নম্বর পেজে পাবে, বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের স্কুলের কোশ্চেন পেপার। এটার আমরা গ্রুপ এ, বি এবং সিটা হচ্ছে সমাধান করব। আমার নাম পার্থ দাস, parthasgram ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে একেরটা, বলের মাত্রীয় সংকেত কি? আমরা বলের মাত্রীয় সংকেত জানি অপশন বি এরটা, option B M1 L1 T to the power -2। ঠিক আছে, এটা কেন হলো বলো তো? কারণ আমরা বল সমান সমান জানি ভর গুণ ত্বরণ। এবার যদি তোমরা ভরকে মানে m to the power 1কে যদি ত্বরণ দিয়ে গুণ করো, ত্বরণের মাত্রা হচ্ছে L1 T to the power -2, এটা দিয়ে গুণ করো তাহলে কিন্তু এটাই আসবে। ঠিক আছে, ভেঙেও করা যায়, সেটা আমি দেখালাম না যেহেতু শর্ট কোশ্চেন। দুই দাগেরটা, কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি হচ্ছে ওজন, কারণ এর মান আর অভিমুখ দুই আছে। 3 নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কি? পারসেক হচ্ছে সবচেয়ে বড় একক, যেটা অপশন ডি তে রয়েছে। 4 নম্বর, সূর্যের চারদিকে পৃথিবীর গতিটা কি ধরনের গতি? এটা হচ্ছে বৃত্তীয় গতি। ঠিক আছে, এটা কি ধরবে? বৃত্তীয় গতি। ঠিক আছে, সূর্যের চারদিকে বলেছে। ঠিক আছে, শুধু যদি বলতো যে পৃথিবীর গতিটা কি, তখন কিন্তু আমরা মিশ্র গতি লিখতাম, কারণ সে নিজের অক্ষের উপরও ঘোরে আবার সূর্যের চারদিকেও ঘোরে, তাই এটা শুধুমাত্র বৃত্তীয় গতি লিখবে। 5 নম্বর, একটি কণা আর ব্যাসার্ধের বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে তার সরণ কত হবে? তার সরণ হবে হচ্ছে 2r। ঠিক আছে, 2r হচ্ছে তার সরণ হবে, কারণ অর্ধেক বলেছে, বৃত্তাকার পথের অর্ধেক পরিক্রম করলে এই যে এরকম ভাবে, তাহলে সে ব্যাস অনুযায়ী যাচ্ছে, আর ব্যাস অনুযায়ী আমরা জানি আর যোগ আর, তাহলে 2r হবে, অপশন ডি তে হবে। 6 দাগেরটা বলছে ক্লোরিন পরমাণু সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা কত? সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা ক্লোরিনের সাধারণত 7 হয়। ঠিক আছে, কেন হয় বলে দিচ্ছি, কারণ প্রথম কক্ষে দুটো থাকে, তারপরের কক্ষে 8টা থাকে, তারপরের কক্ষে 7টা থাকে, টোটাল 17 হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, তাই লাস্টে দেখো 7 রয়েছে, তাই 7টি হবে। 7 দাগেরটা দেখো, পরমাণু নিউক্লিয়াসে থাকে, পরমাণু নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন দুটোই থাকে, অপশন ডি হবে, প্রোটনও থাকে আবার নিউট্রনও থাকে।
চলে আসছে 8 দাগেরটা, A6, তারপরে 12 রয়েছে, ভর সংখ্যা 12 আর পরমাণু ক্রমাঙ্ক 6। আইসোটোপ জানতে চেয়েছে, আইসোটোপ মানে হচ্ছে যেটার পরমাণু ক্রমাঙ্ক সেম সেম। এখানে আমরা একটাই সংখ্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 6। দেখো 6-এর সাথে 6 মিলিয়ে আছে, মানে পরমাণু ক্রমাঙ্কটা সেম হতে হবে, তাকে আমরা আইসোটোপ বলি, ঠিক আছে। তাহলে এখানে অপশন সি এরটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 2 দাগে, অর্থাৎ বিভাগ এটা বি বা গ্রুপ বি, ঠিক আছে। এটা কিন্তু গ্রুপ বি এটা আমরা করাচ্ছি, গ্রুপ বি। এখানে কিন্তু এটাও 1 নম্বরের প্রশ্ন রয়েছে, ঠিক আছে। প্রশ্নের মান এগুলো সব এক করে। ঘনকোণের একক লিখতে বলেছে, ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, ঠিক আছে। ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, এটা 1 নম্বর ছিল। 2 নম্বরটা বলছে বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সাধারণ তুলা যন্ত্র। অ্যান্সার হচ্ছে সাধারণ তুলা যন্ত্র, এটার সাহায্যে কিন্তু বস্তুর ভর মাপা হয়। অথবা দিয়ে একটা প্রশ্ন করেছে 1 আর্মস্ট্রং সমান সমান কত metre? 10 to the power -10 metre, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর, 10 to the power -10 metre. তারপরে প্রশ্ন বলেছে 1 ডাইন সমান সমান কত নিউটন? 1 ডাইন সমান সমান 10 to the power -5 newton, ঠিক আছে। 10 to the power -5 হবে। দেখো 4 দাগেরটা, নিউটনের কোন গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়? প্রথম গতিসূত্রকে, ঠিক আছে। প্রথম গতিসূত্রকে আমরা জাড্যের সূত্র বলে থাকি। 5 দাগেরটা কি বলছে দেখো, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা লিখতে বলেছে। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা আমরা কিভাবে লিখব দেখে নাও, এখানে রয়েছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। এটা দাগ নম্বরটা কিন্তু ভুল, ঠিক আছে। এটা যেহেতু প্রথম মডেলে ছিল সেখান থেকেই তোমাদেরকে আমি এটা দিলাম। দেখো কি বলছে, কোনো বস্তু বা বস্তু সংস্থার উপর বাহ্যিক বল ক্রিয়া না করলে ওই বস্তু বা বস্তু সংস্থার মোট রৈখিক ভর বেগ ধ্রুবক থাকে। অর্থাৎ একাধিক বস্তু পরস্পরের ওপর বল প্রয়োগ করে সচল হতে পারে, কিন্তু বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে তাদের মোট ভরবেগ সবসময় অপরিবর্তিত থাকে। এটা কিন্তু এখানে সূত্রটাও দিয়ে দিয়েছে, এটাও লিখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন দিয়েছে, বলের সংযোজনের সামন্তরিক সূত্রটা লিখতে বলেছে। দেখো এটা হচ্ছে এই যে অথবা দিয়ে বলের সংযোজনের সামন্তরিক সূত্র, এক বিন্দুতে ক্রিয়াশীল দুটি একতলীয় বলকে যদি একটি সামন্তরিকের দুটি সন্নিহিত বা পাশাপাশি বাহু দ্বারা দিক ও মানে প্রকাশ করা যায়, তবে ওই বিন্দু দিয়ে অঙ্কিত ওই সামন্তরিকের কর্ণ বল দুটির লব্ধিকে দিক ও মানে প্রকাশ করে। এই ছবিটাও তোমরা আঁকতে পারো, খুবই গুরুত্বপূর্ণ এটা ছবি বোঝানোর জন্য।
চলে আসছি আমরা 6 দাগের প্রশ্নটা। দেখো, নিউট্রনবিহীন একটি মৌলের নাম লিখতে বলেছে। নিউট্রনবিহীন একটি মৌলের নাম আমরা জানি হচ্ছে প্রোটিয়াম, H11 বলা হয়, H11, ঠিক আছে। এটা এইদিকে হবে H লিখে তারপরে 11, এটাকে আমরা বলি হচ্ছে দাঁড়াও ভুল জায়গায় লিখছে, এটা এখানে হবে H11, এটা হবে প্রোটিয়াম, ঠিক আছে, এটা হবে কি প্রোটিয়াম। তারপরে আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়। দেখো, ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক। ভর সংখ্যার পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক কি? ভর সংখ্যা সমান সমান, ভর সংখ্যা সমান সমান আমরা পারমাণবিক ক্রমাঙ্ক কি করব? পারমাণবিক সংখ্যা যোগ দিয়ে নিউট্রন সংখ্যা, ঠিক আছে, এটা সম্পর্ক লিখবে। ভর সংখ্যা সমান সমান পরমাণু সংখ্যা বা পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, ঠিক আছে, এইভাবে করতে হবে। অথবা দিয়ে বলেছে ফসফরাস মৌলের ইলেকট্রন বিন্যাস দেখাও। দেখো ফসফরাস প্রথমে আগে জানতে হবে এটার কে কক্ষে থাকে দুটো ইলেকট্রন, তারপরে এল কক্ষ হয়, এল কক্ষে থাকে 8টা ইলেকট্রন, আর এম কক্ষে থাকে হচ্ছে 5টা ইলেকট্রন, 15 হচ্ছে এর কিন্তু পরমাণু ক্রমাঙ্ক, ঠিক আছে। তাহলে ফসফরাসের পরমাণু ক্রমাঙ্ক কত? 15, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এইভাবে ইলেকট্রন বিন্যাসটা তোমাদেরকে করতে হবে। এবার দেখো আমরা চলে আসছি একটু বড় প্রশ্নগুলোতে, মানে গ্রুপ সি। এখান থেকে কিন্তু শুরু হচ্ছে কি গ্রুপ সি শুরু হচ্ছে, ঠিক আছে, এটা গ্রুপ সি এর প্রশ্নগুলো। এখানে প্রশ্ন দেওয়া নেই, শুধু উত্তর দেওয়া রয়েছে। দেখো প্রথম যে আমরা প্রশ্নটা পড়বো, ঠিক আছে, 3 দাগের একের, এটা 3 দাগের একেরটা বলেছে প্রমাণ দৈর্ঘ্য কাকে বলে। প্রমাণ দৈর্ঘ্য, আলো শূন্যস্থানে 1 বাই এই যে সংখ্যাটা রয়েছে এইটা সেকেন্ড সময় যে দূরত্ব অতিক্রম করে সেই দৈর্ঘ্যকে বলা হয় 1 মিটার বা প্রমাণ দৈর্ঘ্য। 1983 খ্রিস্টাব্দের সংজ্ঞা অনুযায়ী এটা, ঠিক আছে। যেহেতু অনেক সংজ্ঞা রয়েছে, তোমাদের টেক্সট বই দেখবে, সাতটার বইয়ে বা বিভিন্ন লেখকের বইয়ে তোমরা যে বই ইউজ করো সেখানে বিভিন্ন ধরনের রাইটারের বইয়ে প্রমাণ দৈর্ঘ্য বিভিন্ন রকমের রয়েছে, ঠিক আছে। অনেকে কনফিউজ হয়ে যায় প্রমাণ দৈর্ঘ্য স্যার কোনটা লিখবো, তো এটা আমি দিলাম হচ্ছে 1983 খ্রিস্টাব্দ অনুযায়ী। তোমাদের যেটা খুশি টেক্সট বই রয়েছে সেটা লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। অথবা দিয়ে একটা প্রশ্ন রয়েছে, প্রশ্নটা কি দেখো, একটি এককবিহীন ভৌত রাশির উদাহরণ দাও, ঠিক আছে। যে প্লাস্টিকের প্যাকেটে করে সাধারণত বাজার থেকে জিনিসপত্র আনা হয় তার বেধ কোন এককে মাপা হয়। আচ্ছা, দুটো প্রশ্ন করেছে এখানে অথবা দিয়ে। প্রথমে বলেছে একটি এককবিহীন ভৌত রাশির উদাহরণ, একটি ভৌত রাশির উদাহরণ হচ্ছে দ্রাব্যতা। আর তারপরে প্রশ্ন করেছে যে প্লাস্টিকের প্যাকেটে করে সাধারণ বাজার থেকে জিনিসপত্র কিনে আনা হয় তার বেধ কোন এককে মাপা হয়, সেটা হচ্ছে মাইক্রন এককে মাপা হয়, মাইক্রন।
পরের প্রশ্নটা দেখো 2 নম্বর দিয়ে, এটা 2 দাগ হবে, ঠিক আছে, এটা 2 দাগ দিয়ে হবে। প্রাথমিক বা মূল একক কাকে বলে, ঠিক আছে, বা মৌলিক একক বলতে কি বোঝায় উদাহরণ দিতে বলেছে। যে ভৌত রাশিগুলির একক পরস্পরের ওপর নির্ভরশীল নয় এবং যাদের একক থেকে অন্যান্য সমস্ত ভৌত রাশির একক গঠন করা যায় তাদেরকে আমরা প্রাথমিক একক বা মূল একক বা মৌলিক একক বলে থাকি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এই তিনটি ভৌত রাশির একক হচ্ছে মূল একক বা মৌলিক একক। এক্ষেত্রে এই রাশিগুলিকে বলা হয় প্রাথমিক একক বা মূল একক, ঠিক আছে। পরের প্রশ্ন চলে আসছি 3 নম্বর দিয়ে। দেখো 3 নম্বর দিয়ে প্রশ্নটা বলছে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কেন? দুবার আসার কারণ হচ্ছে দেখো এখানে ত্বরণে বা মন্দনে এককে প্রতি সেকেন্ডটি কথাটি দুবার আসে, একবার বেগ বোঝানোর জন্য আর একবার বেগের পরিবর্তনের হার বোঝানোর জন্য, ঠিক আছে। দেখো এখানে সূত্রটা লিখেও দিয়েছি, প্রথমে তোমরা সূত্রটা লিখে তারপরে লিখবে, ঠিক আছে। নিচেরটুকু অংশ লিখে দিলে কিন্তু দুয়ে দুই দেবে না তোমাদের। চলে আসছি আমরা 4 দাগের অঙ্কটায়। দেখো 4 দাগের অঙ্কটা বলছে চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা কোন দিকে ঝুঁকবে ও কেন? তো যাত্রীরা সামনের দিকে ঝুঁকবে। কেন ঝুঁকবে? দেখো আপাতকালীন পরিস্থিতিতে ব্রেক কষে চলন্ত বাস থামানোর প্রয়োজন হলে গতিজাড্যের কারণে গাড়ির ভেতরে বসে থাকা যাত্রীদের দেহের ঊর্ধ্বাংশ তখনও সচল থাকে এবং সম্মুখ গতি বজায় রাখতে চায়, ফলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। এই উত্তরটা তোমাদের লিখতে হবে। এটার অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছে, অতিক্রান্ত দূরত্ব শূন্য নয় অথচ ত্বরণ শূন্য হতে পারে কি, ব্যাখ্যা করো। তো হ্যাঁ হতে পারে। উত্তর হচ্ছে অতিক্রান্ত দূরত্ব শূন্য নয় অথচ ত্বরণ শূন্য হতে পারে। এটার ব্যাখ্যা এখানে দিয়ে দিয়েছে, দেখো ত্বরণ সমান সমান বেগ বাই সময়। এখানে বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, সময় দুবার ব্যবহার করা হয়েছে। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে, গতিশীল কণা যে কোনো পথে অতিক্রম করলে তার অতিক্রান্ত দূরত্ব থাকে, কিন্তু যদি কণার প্রাথমিক দূরত্ব ও অন্তিম দূরত্ব এক হয় সেক্ষেত্রে কণার সরণ শূন্য হয়, ত্বরণও শূন্য হয়। সুতরাং বলা যায় অতিক্রান্ত দূরত্ব শূন্য নয় অথচ ত্বরণ শূন্য হতে পারে। এই ব্যাখ্যাটা তোমাদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে। চলে আসছি আমরা নেক্সট প্রশ্নটায়। বলছে বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পেছন দিকে ধাক্কা খায় কেন? 5 নম্বর প্রশ্ন এটা। দেখো ধরা যাক এম ভরের একটি বন্দুক থেকে এম ভরের একটি গুলি ছোড়া হলো। গুলি ছোড়ার পর বন্দুকের বেগ ভি এবং গুলির বেগ ছোট হাতে ভি। নিক্ষেপের আগে বন্দুক ও গুলি দুই স্থির থাকে, তাই প্রাথমিক ভরবেগ দেখো এখানে 0।
মোট অন্তিম ভরবেগ তাহলে কি হচ্ছে? বড় হাতের এম বড় হাতের ভি প্লাস ছোট হাতের এম ছোট হাতের ভি। ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী মোট প্রাথমিক ভরবেগ সমান সমান মোট অন্তিম ভরবেগ। এখান থেকে আমরা দেখো বের করতে পারছি মাইনাস ভি বাই ভি, অর্থাৎ বন্দুকের বেগ অনেক কম কিন্তু গুলির বেগ অনেক বেশি। ঋণাত্মক চিহ্ন থেকে বোঝা যায় যে গুলিটি যেদিকে বেগপ্রাপ্ত বন্দুকটি তার বিপরীত দিকে সরে আসবে। এই উত্তরটা তোমাদেরকে লিখতে হবে। 6 দাগের প্রশ্নটা কি বলছে দেখো, ইউরেনিয়াম 238 আর 92 পরমাণুতে ইলেকট্রন ও প্রোটন ও নিউট্রন সংখ্যা কত? তো এটাতে আমরা কি করে করব দেখো, ইলেকট্রন সংখ্যাটা খুব ইজি 92 হবে, প্রোটন সংখ্যাটাও ইজি 92 হবে, কারণ নিচে যে সংখ্যাটা রয়েছে এটাকেই আমরা পরমাণু ক্রমাঙ্ক বলি, এটাকেই আমরা প্রোটন সংখ্যা বলি, আর এটাকেই আমরা ইলেকট্রন সংখ্যা বলি। শুধুমাত্র নিউট্রন সংখ্যা আমরা চেঞ্জ করব, বের করব। নিউট্রন সংখ্যা বের করতে গেলে ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক বিয়োগ করতে হয়। তাহলে এটার থেকে এটা যদি বিয়োগ করো তাহলে এখানে 6 পাবে, তারপরে 9 10 11 12 13 মানে 4 পাবে। 146টা হচ্ছে নিউট্রন সংখ্যা। বলছে এতে 3টে নিউট্রন কম থাকলে চিহ্ন কি হবে? 3টে নিউট্রন কম মানে হচ্ছে 143, তাহলে নিউট্রন হয়ে যাবে কত? 146 থেকে 3 বিয়োগ করে দাও, তাহলে 143 হয়ে যাবে। 143 রয়েছে তো, তাহলে এটার সাথে তো আমাদের প্রোটনটা যোগ করতে হবে, তাহলে ভর সংখ্যা কত বেরোবে? ভর সংখ্যা এটা বের করতে হবে, ভর সংখ্যা বেরোবে 143 এবং তার সাথে যোগ করতে হবে 92, তাহলে কত হচ্ছে দেখে নি, 3 2 5 9 10 11 12 13, 13 3, তার মানে 235 হচ্ছে। তাহলে ইউ 235 আর 92 বেরোবে, ঠিক আছে। এবার ঠিক আছে, দেখো এইভাবে কিন্তু বেরোবে 235 বাই 92, এটাই হচ্ছে অ্যান্সার, লিখে দেবে। এই চিহ্ন কি হবে সেটা বের করতে বলেছে। এবার দেখো 6 দাগের পরে আমরা চলে আসবো হচ্ছে নেক্সট প্রশ্নটায়। নেক্সট প্রশ্নটা বলেছে পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে, এটা রয়েছে VII দিয়ে, ঠিক আছে, মানে 7 দাগের প্রশ্ন, পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে, নিউট্রন কে আবিষ্কার করে, দুটো প্রশ্ন আছে। দেখো প্রথম প্রশ্নটা উত্তর হচ্ছে কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে যত সংখ্যক প্রোটন থাকে সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে, ঠিক আছে। আর নিউট্রন আবিষ্কার কে করেছেন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হচ্ছে স্যাডউইক, বিজ্ঞানী স্যাডউইক আবিষ্কার করে হচ্ছে নিউট্রন সংখ্যা। চলে আসছি 8 নম্বর প্রশ্নতে। দেখো V 3 I বলছে আইসোবার কাকে বলে? যেসব মৌলের ভর সংখ্যা সমান কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা তাদের পরস্পরকে আইসোবার বলে। এদের প্রোটন তথা ইলেকট্রন সংখ্যা আলাদা হওয়ার কারণে রাসায়নিক ধর্ম আলাদা হয়। এখানে উদাহরণ দিয়ে দিয়েছে আর্গনের, ক্রিপ্টনের এবং ক্যালসিয়ামের, এরা পরস্পরের আইসোবার দিয়ে দিয়েছে। তারপর এখানে প্রশ্ন করেছে অথবা দিয়ে, ঠিক আছে, এখানে কিন্তু অথবা দিয়ে হবে একটা, ঠিক আছে, অথবা দিয়ে এটা প্রশ্নটা হবে। বলছে এল কক্ষে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? দেখো এল কক্ষে থাকা মানে আগের দিনে বলেছিলাম কে মানে হচ্ছে প্রথম কক্ষ, কে এর পর এল হচ্ছে দ্বিতীয় কক্ষ আর এম হচ্ছে তৃতীয় কক্ষ। তো দ্বিতীয় কক্ষের সূত্র হচ্ছে দেখো 2n², তাহলে এন এর জায়গায় যদি 2 বসাও তাহলে 2 স্কোয়ার 4 দুগুণে 8, 8টা ইলেকট্রন থাকতে পারে হচ্ছে এল কক্ষে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর এখানে আরেকটা প্রশ্ন করেছে পরমাণু সর্ববহিস্থ কক্ষের আগের কক্ষে কয়টি সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে, এটা হচ্ছে এটাও সর্ববহিস্থ কক্ষের আগেরটা 8টা ইলেকট্রন থাকতে পারে, ঠিক আছে, এটারও অ্যান্সার কিন্তু 8 লিখবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আজকে আমাদের মডেল 3-র পেজ নম্বর 262-র গ্রুপ এ বি সি এর সমাধান। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এর আগের মডেলগুলো যদি উত্তর না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এছাড়াও অঙ্কেরও প্রশ্ন বিচিত্রা আমি সমাধান করাই, সেটারও কিন্তু দেওয়া রয়েছে, এবং জীবন বিজ্ঞানে ফার্স্ট ইউনিট টেস্টের সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার আমি একটা ভিডিওতে করে দিয়েছি, তারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চেক করে নিও। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।